পুকুরের জলে স্নান করতে নেমে সাঁতার কেটে জনসাধারণের উদ্দেশ্যে বার্তা দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। আজ রবিবাসরীয় সকালে বাঁকুড়া শহরের লোকপুরে নিজস্ব বাসভবনের সংলগ্ন পুকুরে কয়েকজন সঙ্গে নিয়ে তিনি জলে নামেন। সেখানেই সাঁতার কাটতে দেখা যায় সুভাষ সরকারকে। বিশেষ বার্তা দেওয়া একটি পোস্টার ছিল সকলের হাতে। পোস্টারে লেখা রয়েছে, নিজেকে সুরক্ষিত রাখতে আকাশ পথের যাত্রীরও সাঁতার জানা উচিত। রয়েছে আরও একটি বার্তা, তাতে লেখা রয়েছে, অভিভাবকদের প্রতি বার্তা, সকলেই তাদের সন্তানদের সাঁতার শেখান, এটা তাদের জীবন জলপথের যাতায়াতে সুরক্ষিত রাখবে।
কি মেসেজ দিতে চাইলেন এবং কি করলেন?
দেখুন, আজকে যে মেসেজটা সাধারণ মানুষকে দিতে চাইলাম যে সব অভিভাবকদের উচিত তাদের ছেলেমেয়েদের সাঁতার শেখাটা একেবারে অপরিহার্য করা উচিত, উদ্বুদ্ধ করা উচিত। আর সমস্ত যুবকদেরও বলতে চাই, যারা এখনও সাঁতার জানে না তাদের সাঁতার জানা উচিত। তার কারণ যেভাবেই চলুক, কখনো চলার পথে নদী অতিক্রম করতে হয় বোটে বা স্টিমারে, দুর্ঘটনা ঘটলে সাঁতার জানলে ভেসে থাকবে, মানুষ তাকে উদ্ধার করতে পারবে। এমনকি উড়োজাহাজেও চাপলেও সাঁতার জানা উচিত। অনেক সময় ইমার্জেন্সি সমুদ্রে সেই উড়োজাহাজকে নামাতে হয়, লাইফ জ্যাকেট দিলেও সাঁতার জানলে ভেসে থাকতে সুবিধে। আর নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব, সেখানে নিজের দলের কথা বলার সঙ্গে সঙ্গে জনসাধারণকে, সমাজকে মেসেজ দেওয়াও সব রাজনৈতিক দলের কর্তব্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।